এখন আমরা এসেছি ডাক্তারবাবুর কাছে। ওর অ্যাকচুয়ালি বিকেলে একটা ভ্যাকসিন ছিল, তো ভ্যাকসিন নিতেও এসছে। এখনও আমাদের নাম ডাকেনি, আমরা বসছি অন্যান্য পেশেন্টদের সাথে। তো এরপরে ও বলছে আমার ভয় করছে। খানিকক্ষণ বাদে আমাদের ডাকে। তো কাঁদছিল আজকে, প্রচুর কেঁদেছে ভ্যাকসিন নেওয়ার সময়। তো এইভাবে বিকেলবেলা ও ভ্যাকসিন নিয়েছে, ভ্যাকসিন নিয়ে সন্ধ্যাবেলা বাড়ি আসতে তখন ও খাবে। তো খাওয়ার জন্যে ওকে আমি একটু কর্ন স্যুপ বানিয়ে দেবো, যে কারণে আমি সব তো কর্ন স্যুপটা বানাবো বলে আমি অন্যান্য সবজিগুলোর সাথে কর্নটাকেও কেটে নিচ্ছি, কিন্তু ও রীতিমতো আমার হাত থেকে বারবার ছাড়িয়ে নিচ্ছে, বারবার বায়না করছে দাও না দাও না, আমি করবো আমি করবো, এইসব বায়না করছে সারাটাক্ষণ আমার সাথে। তো এইভাবে আমি সবজিগুলো এক এক করে কেটে নিচ্ছি। ফার্স্টে কর্নটা কেটে নিলাম, তারপরে একটু গাজর দেবো, একটু মটরশুঁটি দেবো, একটু বিনস দেবো। এই সবজিগুলোকেও আমি ছোটো ছোটো করে কুচি করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে তো আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আমি দিয়েছি কিছু গাজর ছোটো ছোটো করে কুচি করে দিয়েছি, আর কিছু মটরশুঁটি দিয়েছি, আর কিছু বিনস দিয়েছি। তো এগুলো দেওয়ার পরে
দেবে।
কি বলছো, জোরে বলো,
আমার খিদে পেয়েছে।
তোমার খিদে পেয়েছে?
হ্যাঁ।
আচ্ছা একটু যাও তুমি ঘরের ভেতরে, আমি ঝটপট করে দিচ্ছি।
হুম।
এই যে এখানে আমি কর্নগুলো নিয়ে নিলাম, তারপরে সব সবজিগুলো। এই যে ও আমি সবজিগুলো তুলছি, ওর হলো না, ওকে তুলতে হবে। তো ও সব সবজিগুলো বাটিতে করে তুলছে বোর্ডটা থেকে। ও আমাকে এরকম মাঝে মাঝে ওর শখ হয়, যে কারণে ও আমাকে মাঝে মাঝে এইভাবে হেল্প করে রান্নার কাজে এবং অন্যান্য বিভিন্ন কাজেও। এই যে একা সব করছে। তো এবারে আমি কড়াই গ্যাসে বসিয়ে তাতে একটু তেল আর একটু ঘি, বাটার আমার কাছে এই মুহূর্তে নেই, তো অল্প একটু ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে তাতে করে আদাটাকে একটু তেলে নেড়ে নিয়ে লাল করে ভেজে
আমি।
তারপরে সব সবজিগুলো দিয়েও আমি অল্প একটু নুন দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ ভালোভাবে ভেজে নেব। তো ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আমি খানিকটা জল দিয়ে দেবো, আর খানিকটা দেবো ভাতের ফ্যান। ওকে কর্নফ্লাওয়ার গোলা জলটা আমি দেবো না, মানে স্যুপটাকে ঘন করার জন্যে ভাতের ফ্যান দেবো। তো এটা খেলে পরে ওর শরীরের জন্যেও ভালো হবে। আর একটু যেটা আমি দিয়েছিলাম পরে অন্যান্য সবজির সাথে টমেটো একটু কেটে দিয়েছিলাম। তো সব সবজিগুলোকে লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো আমি।
এইভাবে এই যে।
তারপরে আমি ভাতের ফ্যান অল্প একটু রেখেছিলাম, এটা স্যুপটা ঘন করার জন্য দেবো বলে, বাচ্চার শরীরের জন্যও যেটা উপকারী।
আমরা ফেলে দিই ঠিকই, কিন্তু স্বাস্থ্যের পক্ষেও ভালো, হেলদি। তো সেটা দিয়ে তারপরে আমি এই স্যুপটাকে বেশ খানিকক্ষণ ফুটতে দেবো। আমাদের স্যুপ অলমোস্ট হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি খানিকটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো আর লবণটা টেস্ট করে দেখে নেবো যে পরিমাপটা ঠিক আছে কিনা। আমাদের স্যুপ রেডি, গরম গরম সার্ভ করে দেবো, একটা বাবুর জন্যে একটা আমার জন্যে।
ভিডিওতে ভালো লাগলে চ্যানেলটাকে ট্যাপ করে দাও।